হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা সবাই ভালা আছেন। আজকে আমরা খুব সুন্দর একটা ভ্রমণো যাইরাম। আমরা এই যে কিতা কয় টাঙ্গুয়ার হাওর, নীলাদ্রি, আরো অনেক জায়গা আছে, এখানে আমরা ঘুরাইমু জাদুকাটা সহ। আজকে আমরা এই ভিডিও পাইবা আপনারা, আমরা যতক্ষণ পারি চেষ্টা করবো একটু আনন্দ বিনোদন দেওয়ার লাগি। আজকে আমরা যে নৌকা যাইরাম জাদুকাটা এক্সপ্রেস, আমরার হাসান সাহেবের ভাই নৌকা এটা। যে খুব ভালা লাগের। এখন উঠছি গরমের মাঝে, রইদের মাঝে অবস্থা খুব খারাপ। যত সময় যাইব, যত রইদ পড়বো, বিকালি টাইম হইব, তত আমরা আরাম পাইমু, স্বস্তি হইব। আর আমরার লগে আপনারা থাকউক্কা, ভিডিও সারা দেখবা। আপনারা মনে কররা এই চা খাইরাম, কারণ চার কাপের লাগানো, আসলে এটা না, এটা হলো welcome drink. এখন একটু রিল্যাক্স আছি আমরা, রিল্যাক্সের লাগি, কারণ বাইরে তো একটু গরম, রোদ দিয়ে, এর লাগি আমরা এখানে একটু আপাতত বইছি, ওয়েদারে ভাবসাব বুঝি, এরপরে আমরা বাইরে যাইমু, আড্ডা দিমু, আরে একটা বেসম্ভব একটা মজা হইব। আপনারা আমরার লগে থাকুন। নদীর পারও অনেক হাঁস, খুব সুন্দর লাগের, ভালা লাগের। আমরার ভাই আর একজন আছেন, বড় ভাই, তাইন বড়ি দিয়া মাছ পাওয়ার চেষ্টা করা, আগে তান যন্ত্রপাতি সবটা রেডি কররা। আমরা ভালা একটা জায়গা পাইলে আমরা মাছ মারার চেষ্টা করমু। বড়ি পাতাইলে আপনারা জানেন অনেক সময় বওয়া লাগে, তারপর আমরা চেষ্টা করমু। আমরা নৌকা লাগি গেছে, এখন তারা কাভার করতে পারেন না, এর লাগি আমি নিজেও সাথ দিলাম। যদি তাও না হয়, আমরা টিমও আরও যারা আছেন সব আমরা লাগবে। দেখাইছি আমি কিলা ঠেলাইলাম। লাইমা নিচে পুরা ঠেলানি শুরু হয়ে গেছে। ওই তো নৌকা যে লাগছে কি মাটির দেখা যার, পুরা একবারে অবস্থা খারাপ আগে। মাঝে তো চেষ্টা করের লামতো, বা লাইমা সাহসে কুলাইছে না, যদি পানি গভীর হয়, এর লাগি পাও লড়াইয়া লড়াইয়া নাচের, পানির লগে খেলের, খুব মজা লাগের তার।
একটু বাদে কি হোক।
গরম লাগে। গরম লাগে, নৌকাও ঠেলাইলাম, পয়সা মাঝে একটা গোসল করে নিলাম, খুব আরাম লাগে। হ্যাঁ,
উদ্দেশ্য গোসল করা আসলো।
হকলতাই মিলাইয়া আর কি। নৌকাতে লাগছিল, দেখাইতাম না মানুষ। ওই আরে, অইছে না রে।
বাক্কা সময় ঠেলাইছি, এখন উঠি যাওয়ার পালা। ওটার লাগি চেষ্টা করাম কেমনে উঠা যায়, কারণ রিস্ক তো লওয়া যাইতো না, যদি পড়ি ভিডিও আর শরমও পাইতাম পারি। যাই হোক, দেখা যাউক কিতা করা যায়। আরও আমার পিছনে আরও হেরা পিছেদি ঠেলাইছইন এবং নৌকাও শেষ পর্যায়ে উঠি ছুটি গেছে, ছুটার দ্বার প্রান্তে। কষ্ট, কষ্ট, উঠি যদি স্লিপ করে না, না, স্লিপ করছে না। যাই হোক, খুব কষ্ট হইছে, উঠি গেছি মোটামুটি। যাই হোক, রিস্ক মুক্ত। নৌকা এখন ছাড়ি দিব, আমরা গন্তব্যস্থানে যাওয়ার পথে। যাই হোক, শেষ পর্যন্ত উঠলাম। এখন আমরা খানির সময়, কারণ খুব বেশি পেটো ক্ষুধা লাগছে। এখন একটা খানি দিমু, খুব মজা লাগবো।
দেন ভাই, হয়, হয়।
মারি দে, মারি দে, মারো, মারো।
তিনবার কাট দেওয়াইলা।
আহা, কি শান্তি গরমের মাঝে। মন চার খালি পানির মাঝেও থাকতাম, কারণ যে গরম পড়ছে রে বাবা।
হ্যালো গাইজ, কেমন হলো ভিডিও? অনেক কিছু দেখাইছি আমরা আপনারারে, আর অনেক কিছু দেখাইতে পারলাম না, কারণ সব ভিডিও করাত গেলে তো এনজয় যাইব, নিজের আনন্দ মাটি হয়ে যাব। সামান্য সামান্য স্লাইড শো হাইলাইটস আর কি আপনারারে দেখাইলাম। খুব বেশি আমরা এনজয় করলাম। আপনাকে কি দেবো এখন আমি? ওটা পড়ে গেছে, ওটা দিলেই আমি।
গোসল করা শেষ, এখন আমরা নাস্তা করলাম নুডলস দিয়া।
পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি।
আমরা টাঙ্গুয়ার হাওরে ভ্রমণ শেষ, আমরা শেষ পর্যায়ে অনেক ভিডিও করছি, সবগুলা দিতামও পারছি না এবং ধাপে ধাপে যার এগুন আপনারা দেখছেন। আশা রাখি ভালা লাগছে। আমরা শেষ মুহূর্তে জাদুকাটা গোসল কইরেও আমরা আজকের ব্লগ শেষ।